Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. Adrita সাদিয়ানকে নিয়ে বাসায় যাচ্ছি, ওদের স্কুল ছুটি হয়েছে। আজকে শরীরটা আমার খুবই খারাপ, খুব জ্বর ঠান্ডা। তারপরও কি আর করা, এই দেশে তো আর হেল্প করার কেউ নেই, তাই নিজেই ওদের আনতে গিয়েছিলাম। আর ভাবলাম যে আজকে ওদের বাসায় না খাইয়ে বাইরে থেকে খাবার কিনে দিলাম, ওরা গাড়ির মধ্যে খাওয়া স্টার্ট করেছে। তো বাসায় চলে আসছি। লিও আমার সাথে খুব ঢং করছে, লিও শুধু আদর খুঁজে, পায়ের মধ্যে এসে এসে ওর মাথাটা ঘষে দেয়। আমার খুবই ভালো লাগে ওর এরকম ঢং ঢাং করাটা, খুব মায়া লাগে লিওর জন্য। আর তো আমাদের সাথে লিও 3-4 দিনের মতো আছে, তারপরে তো আমরা চলে যাচ্ছি এই বাসা থেকে। লিওর জন্য খুবই খারাপ লাগে, আর লিওকে নিতে পারছি না, খুব কষ্ট লাগে লিওর জন্য। কারণ আমরা হাউসে ছিলাম, এখন ফ্ল্যাটে যাচ্ছি। ফ্ল্যাটে তো লিওকে পালাটা অ্যালাউ হবে না, এই জন্য নিচ্ছি না। আজকে আমি এখন রাতের জন্য রান্না করব, যেহেতু দুপুরে বাচ্চাদের খাইয়ে দিলাম, তো আমি এই জন্য একটু শুটকি রান্না করব। আদ্রিতার আব্বু শুটকি পছন্দ করে না, তারপর আমার জন্য রান্না করি, আর আমি একটু নেইবারদের বাসায় দিয়ে আসি রান্না করে, কারণ আমার বাসায় শুটকি অত খাওয়া হয় না। আর মাছ রান্না করব আর একটা সবজি রান্না করব। তো সিমগুলো আমি কেটে নিচ্ছি, আর বেগুনও কেটে নিব, আর সাথে আলুও দিব, আর ফুলকপি, মিষ্টি কুমড়ো সব কিছুই কেটে নিব। এখন সবজি কাটতে কাটতে আপনাদের সাথে একটু গল্প করি। আসলে বিদেশের বাড়িতে আমরা যারা থাকি, বাংলাদেশে যারা থাকেন তারা তো ভাবেন যে আমরা হয়তো বা অনেক সুখে আছি, আসলে কিন্তু তা না। বিদেশের বাড়িতে কিন্তু সবচেয়ে বেশি কষ্ট, এখানে কাজ করলে টাকা, তাছাড়া কিন্তু অত টাকা অত ইজি না। তাছাড়া সবচেয়ে বড় কষ্টের কথা হলো যখন একটু অসুখ বিসুখ হয় তখন কিন্তু কাউকে পাওয়া যায় না, নিজের কাজ নিজে করো। আর বাংলাদেশেও যদি কারো একটা প্রবলেম হলো বা কোনো পরিচিত বা কোনো রিলেটিভ যদি মারাও যায়, আমরা কিন্তু এখান থেকে দেখতে পাই না। আমরা কিন্তু জাস্ট ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এতটুকুই পড়তে পারি আর একটু আফসোস করি। বাট আপনারা কিন্তু সব কিছু দেখতে পাচ্ছেন যারা বাংলাদেশে আছেন। তাই আমি মনে করি যে যেই স্থানেই আছেন আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত। তবে আমরা বিদেশে থাকি ঠিক আছে, কিন্তু আমি মনে করি বাংলাদেশে যারা বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন নিয়েছেন তারাই সবচেয়ে ভালো আছেন। মানুষের লাইফটা অনেক ছোট, টাকা পয়সা আসবেই একদিন না একদিন, বাট এই যে লাইফ থেকে সময়গুলো চলে যাচ্ছে, কাউকে দেখছি না, কাউকে সেবা করতে পারছি না, এই দিনগুলো কিন্তু আর ফেরত আসবে না।
এজন্য খুব খারাপ লাগে আসলে। হ্যাঁ, নিজের মাকেও তো এভাবে হারালাম। মাকে কোনোদিন পারিনি যে গিয়ে একটু টেক কেয়ার করতে। আমি তো বিয়ের 6 বছর পর লন্ডন চলে আসছিলাম, তবে দেশে যখন ছিলাম তখন যতটুকু পেরেছিলাম মাকে সেবা করেছি। তবে আফসোস লাগে যে লন্ডনে আসার পরে মার কাছাকাছি থাকতে পারিনি, এটা খুবই কষ্ট লাগে। যাক, আল্লাহ আমার আম্মাকে বেহেশত নসিব করুক, আর আপনারাও দোয়া করবেন আমার মায়ের জন্য। তো আমি রুই মাছ রান্না করব। মাছটা রান্না করার আগে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখলাম, তাহলে মাছটা রান্না করার পর একটু টেস্ট ভালো হয়। আর আলু কেটে নিচ্ছি। হ্যাঁ, আজকে খুব ইজি রান্না করব, কারণ যেদিন শরীর একটু খারাপ লাগে তখন আর ওই অত কঠিন কিছু রান্না করি না, যেমন যেই কাজগুলো খুব ইজি হয় সেইভাবেই করি। এই তো। আর এখন মিষ্টি কুমড়াটাও কেটে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা তো আমি ওভেনে দিয়ে কাটি, এটা আপনাদের আরেকবার আমি দেখিয়েছি। তো এখন মিষ্টি কুমড়াটা একটু ওভেনে দিয়ে দিচ্ছি, 1 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিব। দেন 1 মিনিট পর মিষ্টি কুমড়াটাকে বের করে আমি খুব ইজিভাবে কেটে নেব। আমি জাস্ট সবজির মধ্যে মিষ্টি কুমড়াটা দিব, এজন্য সেই পরিমাণেই কেটে নিচ্ছি। আমি ছোট অংশটার থেকে অর্ধেক কেটে নেব। আদ্রিতার আব্বু মিষ্টি কুমড়া বেশি পছন্দ করে না, তবে আমার কাছে মিষ্টি কুমড়া খেতে খুবই ভালো লাগে। আদ্রিতার আব্বু বলে এটা নাকি কোনো খাওয়ার সবজি না, বলে এটা কেন মানুষ খায় এত বাজে, বাট আমার কাছে খুবই সুস্বাদু লাগে। আমি মনে হয় যে শুধু মিষ্টি কুমড়া ভর্তা দিয়ে এভরিডে ভাত খেয়ে নিতে পারবো, এই টাইপের আর কি ভালো লাগে। তা আমি একটু অল্প করে কেটে নিচ্ছি। এ তো সব সবজি আমার কেটে নেওয়া হলো। একটা হচ্ছে নিরামিষ সবজি রান্না করব, একটা শুটকি দিয়ে রান্না করব, আর একটা রুই মাছ দিয়ে এটা রান্না করব। আর পেঁয়াজ মরিচও কেটে নিলাম। আর শুটকিও আমি কেটে একটু পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে শুটকির ময়লাটা বের হয়ে যাবে। আমি রুই মাছটাও মশলা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, কারণ ভাজবো। আমি একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন রুই মাছটাকে আমি ভেজে নিব। রুই মাছটা হালকা করে ভেজে নেওয়ার পরে দেন তরকারিটা রান্না করে নিব। একটা প্যান নিয়ে নিলাম, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেন 2 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। তেল আগে দিলেও সমস্যা নেই, পেঁয়াজ আগে দিলেও সমস্যা নেই। এখন একটু ভেজে নিব। 2 স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি।
এবং মশলাটাকে একটু নেড়ে চেড়ে সাথে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তাহলে হয় কি, পানিটা আগে দিয়ে দিলে তেলটা ছিটে মানে মুখে বা হাতের মধ্যে ছুটে আসে না। অনেক সময় দেখবেন তেল ছিটে আসে, তাই আগে পানিটা দিয়ে দিলাম। আর এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো এবং টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। আর মরিচ দিয়ে দিলাম হাফ টিস্পুন। এখন মশলাটাকে খুব ভালোভাবে আমার কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারির টেস্ট কিন্তু মশলা কষানোর উপরেই নির্ভর করে। মশলা খুব ভালোভাবে কষিয়ে তরকারি রান্না করবেন, তাহলেই কিন্তু তরকারিটার মধ্যে একটা টেস্ট চলে আসে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সবগুলো সবজি দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে আনার জন্য একটু ঢেকে দিচ্ছি। এখন অন্য একটা প্যানে সবজিটার জন্য পেঁয়াজ নিয়ে নিলাম, যে নিরামিষটা আমি রান্না করব। আর 2 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হতে হতে আমি একটু মশলাটা, মাছ যে রান্না করব মাছের মশলাটা দেখে নিচ্ছি কষানো কেমন হয়েছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন সবজিগুলো দিয়ে দিলাম। বেগুন আর আলু দিয়ে আজকে আমি রুই মাছটা রান্না করছি। এখন সবজিটা দিয়ে দেওয়ার পর চুলোর আঁচটা কিন্তু এখন কমানো থাকবে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। অন্য যে প্যানে পেঁয়াজটা ভাজতে দিয়েছিলাম হয়ে আসছে। এখন হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি নিরামিষ টাইপের সবজিটা রান্না করব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাপ পানি। লিওর খাওয়ার জন্য ঘুরঘুর করছে, সে হাংরি হলে এমনই করে। তোর খাবার দিয়ে দিলাম, ও খাচ্ছে। তো এখন আমি যে বেগুন আলু কষাতে দিয়েছিলাম সেটা দেখে নিব কেমন হয়েছে। আর সবজিটাও দেখে নিলাম। এখন আমি শুটকিটা যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই শুটকিটাও ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন শুটকিটাও চড়িয়ে দেব। একটা প্যানে হাফ কাপ পরিমাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কুকিং অয়েল 2 টেবিল স্পুন দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভালো মতো সফট হয়ে আসলে দেন আমি সবগুলো মশলা দিয়ে দিব। আর মাছের জন্য যে বেগুন আলু কষাতে দিয়েছিলাম সেটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ সবজিটা আমার কষাতে হবে। আর এই ফুলকপি ব্রোকলি সবজিটা একটু নেড়ে দিচ্ছি।
এখন শুটকির জন্য পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট এবং এর সাথে দিয়ে দিব 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো এবং হাফ টিস্পুন মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে টেস্ট অনুযায়ী লবণ এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর শুটকিতে অনেক সময় অনেক অনেক বেশি মরিচ দেয়, বাট আমরা ঝাল একটু কম খাই, তাই অল্প করে মরিচের গুঁড়িটা দিলাম। এই তো এখন লইটা শুটকিগুলো আমি দিয়ে দিলাম। আর লইটা শুটকি আমি একটু বড় বড় করে নেওয়াটাই পছন্দ করি, কারণ খাওয়ার টাইমে যদি এটা একটু শক্ত শক্ত থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তবে লইটা শুটকির ভুনাটা কিন্তু খুবই মজা। আমার হাজব্যান্ড আবার লইটা শুটকির ভুনা সে খুব পছন্দ করে, তাকে আমি ভুনাটা করে দিই। এখন সিম, আলু আর বেগুন দিয়ে দিচ্ছি। লইটা শুটকি আজকে এগুলো দিয়ে রান্না করব। আর সাথে আমি কিছু কাঁচামরিচও দিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চুলোর জালটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন মাছের জন্য যে সবজিটা কষাতে দিয়েছিলাম সেটা কষানো হয়ে গিয়েছে। এখন 1.5 কাপ পানি দিয়ে দিলাম। যেহেতু গরম পানিটা দিয়েছি, বলক সাথে সাথে চলে আসছে, তাই মাছটাও দিয়ে দিলাম। এখন মাছটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য চুলোর উপর রেখে দেব। আর আজকে রুই মাছের তরকারিতে আমি বড়ি দিব, তাই মাছটা হয়ে আসার পরে বড়িটা ভেজে আমি মাছের মধ্যে দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়ে আসার জন্য। আর লবণ চেখে দেখেছি, লবণ একটু কম ছিল, তাই লবণ একটু দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেব। এখন সবজিটা দেখে নিচ্ছি, নিরামিষ সবজিটা কেমন হয়েছে, একটু নেড়ে দিচ্ছি। আর লবণও চেখে দেখব যে কেমন হয়েছে লবণটা। যদি মনে হয় যে আর একটু লাগবে দিয়ে নিতে হবে। এখন সবজিটা আরও কিছুক্ষণ সেদ্ধ হতে হবে, তাই 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন আমি বড়িগুলো ভেজে নেব। একটা প্যানে তেল নিয়ে নিলাম। প্যানের মধ্যে তেল নিয়ে তেলটা ভালোভাবে গরম হলে বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি রুই মাছের তরকারির মধ্যে বড়িটা দিয়ে দিব, তাহলে কিন্তু বড়িটা খেতে খুব ভালো লাগবে। এই তো আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে দেওয়ার পরে 5-6 মিনিট পরে কিন্তু আমি চুলোর জালটা নিভিয়ে দেব। একটু ঢেকে দিচ্ছি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এই তো আমার রুই মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলোটা নিভিয়ে দিচ্ছি। এখন আমি সবজিতে একটা তেলে ফোড়ন দিব, সেই জন্য আমি একটা প্যানে তেল দিয়ে এবং রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে সবজির মধ্যে দিয়ে দিবে এবং সাথে রসুনের সাথে আমি একটু কালো জিরা দিয়ে দিব, তাহলে কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসবে। আর কালো জিরা তো বেশিক্ষণ চুলোর উপরে রাখা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে সবজি রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। শুটকির তরকারিটা এখন দেখে নিচ্ছি কেমন হয়েছে। যখন দেখবেন সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে, ঠিক তখনই হাফ কাপ পানি দিয়ে দিতে হবে। এ তো আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম, কারণ শুটকির তরকারিটা একটু ঘন টাইপের হবে, মানে ঝোল বেশি থাকা যাবে না, এই টাইপের করে রান্না করলে ভালো হয়। আর আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, লবণ চেখে দেখেছি একটু কম আছে। এখন আবার ঢেকে দিলাম। এই তো আবার 5 মিনিট পরে দেখে নিচ্ছি কেমন হয়েছে। আমার শুটকির তরকারিটাও কিন্তু প্রায় রেডি হয়ে আসছে। এই তো আমার সবগুলো তরকারি কিন্তু রান্না হয়ে গেল। আর শুটকির তরকারিটা কিন্তু খেতেও খুব টেস্ট হয়েছে, আমি চেখে দেখেছি। আর শুটকি খেতে আমার খুবই ভালো লাগে, যে কোনো শুটকি, শুটকি ভর্তা বা শুটকি দিয়ে যাই রান্না করেন না কেন মনে হয় ভালো লাগে। আগে এক সময় মনে হতো যে কাঁচা শুটকি খেয়ে ফেলি, এই টাইপেরও আমার একটা অনুভূতি প্রায় হতো, মানে এত শুটকির প্রতি আমি একটু পাগল ছিলাম। তো আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা।